আসসালামু আলাইকুম আমার দর্শক যারা আছেন আমার ভিডিও দেখেন, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তবে আজকে আমি এমন একটা তথ্য আপনাদের দিতে যাচ্ছি, আপনাদের ইনশাল্লাহ লাভ হবে এই ভিডিওটা দেখলে। কারণ কি, এইখান থেকে আমি এর আগে এক বছর আগের কথা আমি কেটস নিয়ে বরাবরই বিক্রি করে থাকি। এই কেটসগুলা ভাই যারা দোকানদার আপনারা আছেন সবাই তো স্কুল কেটস বিক্রি করেন কম বেশি। তো আপনাদের আজকে এমনই একটা রেট জানাবো, আপনাদের ভিডিওটা দেখলে আশা করি লাভ হবে। আপনারা ভিডিওটা কাটবেন না, টানবেন না, ফুল ভিডিও ইনশাল্লাহ দেখবেন। আজকে আমার সাথে আমার কাকা আছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এই দোকানটা তো আমি অনেক আগের থেকে দেখি, কত বছরের দোকান এটা?
এই দোকান হলো 25 বছর।
25 বছর। তো আঙ্কেলকে আমি অনেক আগে থেকে দেখে আসতেছি, এই জন্য বললাম। তবে আপনি তো কেস কালেকশনটাই মনে হয় বেশি বিক্রি করেন, তাই তো?
জি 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 জি।
তো আঙ্কেল কেসটাই বেশি বিক্রি করে। তো আপনাদের দোকানের আসলে ইয়াটা কি, ঠিকানাটা কি একটু বলেন তো, নতুন কেউ যদি আসতে চায়।
আমার দোকানের ঠিকানা হইল ঢাকা ট্রেড সেন্টার উত্তর,
ঢাকা ট্রেড সেন্টার উত্তর,
উত্তর দ্বিতীয় তলা, দোকান নং 161।
দ্বিতীয় তলা, দোকান নং 161, দোকান নং 161।
61।
তো দর্শক কাকা আমাকে আজকে রেট বলে দিব, আমি আজকে ফুল ভিডিও দেখবেন, ভিডিও কাটবেন না, একে একে আমি শুরু করি। দেখেন কত আসলে রেট। বড় ভাই আমার সাথে তো আপনি আছেন, এই জুতাটা কি কোম্পানি?
এটা হলো কামাসি কোম্পানি।
এটা কামাসি না?
এটা 27 থেকে 30,
তো ভাই বলতেছে এটা কামাসি কোম্পানি। এটা সাইজ কি ভাই?
27 থেকে 30।
27 থেকে 30 পর্যন্ত। এটা কত আছে আসলে?
এটা হলো 29 নম্বর আছে।
এটা কি গ্রুপ? এটা হচ্ছে 29, মানে ছোট গ্রুপের মাল, তাই তো?
ছোট গ্রুপে।
আচ্ছা, এটার আপনি রেট কি নিতেছেন?
এটা রেট নিতেছি আমরা 280 টাকা।
280 টাকা।
জি,
আচ্ছা, এখন যদি উপর দিকে আপনি বাড়াইতে যান কত কত বাড়বে?
এখন 35।
31 থেকে 36।
31 36 কত? দেখি এই মালটা, এটা রেট কত? বড় গ্রুপটা 31 36 300 টাকা।
এটা হলো 300 টাকা।
দেখেন দর্শক, এই জুতাগুলো আপনাদের নিলে ইনশাল্লাহ লাভবান হবেন। এটা কিন্তু আপনারা যে এলাকাতে থাকেন, যেখান থেকে মাল কেনেন, এত কমে কাকা যে রেটে দেয় আমি খেয়াল করে দেখছি, এত কমে আসলে কেউ কিন্তু দিতে পারে না। 31 থেকে 36 রেট কত?
300।
300 টাকা। দর্শক বোঝার চেষ্টা করেন, 31 300।
37 থেকে 42।
আচ্ছা, আর এটা হচ্ছে 37 থেকে 42, মানে আমাদের পায়ের, যারা বড় তাদের পায়ের জন্য, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা রেট কত নিচ্ছেন?
এটা হলো 400 টাকা।
400 টাকা। তো দেশে দর্শক আপনারা যারা ভিডিও দেখতেছেন, এই জুতাগুলা ভাই খুবই পরিষ্কার জুতা, কামাসি খুবই পরিষ্কার এবং জুতার শেপ ভালো। দেখেন আপনারা খেয়াল করে দেখবেন জুতার শেপ অনেক সুন্দর।
এবং জুতাও লাস্টিং ভালো।
হ্যাঁ, জুতার লাস্টিংও ভালো, শেপও ভালো। কিছু কিছু জুতা দেখবেন যে পাশে ওষার বেশি, মোটা বেশি, ওগুলো চলে না, কিন্তু এগুলা শেপ অনেক সুন্দর কামাসির। কিন্তু 400 টাকা এই জুতাটা আপনি অনায়াসে কিন্তু 600 টাকা নিতে পারবেন।
এর মধ্যে 1 বছর গ্যারান্টি, ফুল 1 বছর গ্যারান্টি।
তো আমার আঙ্কেল বলতেছে, উনি বলতেছে 1 বছর ফুল গ্যারান্টি, এই জুতাগুলা ফুল গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করবেন, বড় গ্রুপ।
জাম্পের যদি নিতে হয় তাহলে
তো এটা আপনার রেট আপনারা জানলেন 400 টাকা। আর ছোট গ্রুপ তো কত যেন বললেন বড় ভাই?
জাম্পের 280, 280।
হ্যাঁ, 280 টাকা। দেখেন আসলে আপনারা যেখান থেকেই জুতা কেনেন আপনারা মিলিয়ে দেখবেন, ঢাকার সাথে মিলিয়ে দেখবেন, অলরেডি আপনারা 20 টাকা, 25 টাকা, 30 টাকা কম পেয়ে যাবেন ভাই, এটা গ্যারান্টি আমি দিয়ে দিলাম।
হ্যাঁ,
আচ্ছা, এটা গেল। এরপরে কোন জুতাটা দেখাবেন ভাই?
এরপরে জাম্পের আছে এটা।
আচ্ছা, এটা কি জাম?
জাম
আচ্ছা, জাম আপনারা মিলাবেন, জাম আপনাদের ওইদিকে রেট কত আর ঢাকায় রেট কত, এটা মিলাবেন আপনারা। তো এটা আসলে জামের সাইজ কত থেকে কত ভাই?
27 থেকে 30,
27 থেকে 30। আপনি রেট কত নিচ্ছেন?
380।
380 টাকা।
হ্যাঁ, এর চেয়ে বড় হইল গিয়ে 430,
আর এর চেয়ে বড় গ্রুপটা যদি যাই 430। এটার সাইজ কি?
31 থেকে 36,
31 থেকে 36, 430।
30,
আচ্ছা, তারপরে যদি বড় গ্রুপ ধরি, এটা 37 থেকে 43।
37 থেকে 43, 500 টাকা, 500।
এটা রেট কত? 500 টাকা। তো দর্শক আপনারা মিলাবেন, আপনাদের ওইদিকে কত রেট নেয় আমি সঠিক জানি না, আপনারা মিলাবেন যে ঢাকার সাথে আপনাদের ওখানে পড়তাটা আসলে আছে কিনা। যদি থেকে থাকে কাকার আমি মতে নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কাকার থেকে মাল কিনতে পারবেন, কোনো অসুবিধা নাই। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন বড় ভাই?
আর একটা নতুন নতুন একটা বাইর হয়েছে নিশাত নামে, নিশাত নতুন বেরিয়েছে।
এটা কি কোম্পানি? এটা কি নতুন বের হয়েছে? তবে শেপটা তো আমার খুব ভালো লাগতেছে, শেপটা সুন্দর একটা শেপ।
এটা মালও বক্স করা।
এটার আপনার কি বড় গ্রুপ আমার হাতে যেটা দিলেন, এটা আপনি প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ, এটা হলো বড়, 450 টাকা।
450। এটা আপনি কোনো গ্যারান্টি দিবেন?
হ্যাঁ অবশ্যই, এক বছরের, এক বছর।
1 বছর। তো দেখেন দর্শক কত সুন্দর একটি জুতা, পরিষ্কার। আপনি কালারটা আসলে পলিথিনের ভিতরে তো বোঝা যাচ্ছে না, একদম পরিষ্কার একটি জুতা। আপনার 450 বড় গ্রুপ। এখন যদি ছোট গ্রুপে আসি, মাঝারি গ্রুপটা দেখেন কত সুন্দর একটি ফিনিশিং এর জুতা।
মাঝারি 31 থেকে 350,
আপনারা কাস্টমারকে যদি খুলে দেন ভাই অপছন্দ করতে পারবে না ইনশাল্লাহ। আর জুতার শেপটা অনেক ভালো। এটা আপনি কত রেট নিচ্ছেন?
350।
350। এটা মাঝারি গ্রুপ।
মাঝারি।
ওকে, রাখলাম। এখন এর ছোট কোনটা দেখি।
আর ছোটটা হলো এটা, ছোটটা হলো 28, 29, 30।
তো দর্শক হ্যাঁ হ্যাঁ, এটা মানে আমার বড় ভাই বলতেছে এটা বক্সও পাবেন সাথে, তাই তো?
হ্যাঁ,
বক্স দিবে। ওকে, ধন্যবাদ। এরপরে কোন সাইজটা আসতেছে?
হলো 28, 30।
এটা 28-30 না?
330,
তো দর্শক আপনারা দেখেন এটার আপনি কিন্তু 28-30 গ্রুপ। আশা করি জুতা আপনি সামনে ফালাইবেন, কাস্টমার অপছন্দ করতে পারবে না, এক চান্সে চয়েস করবে। এটা প্রাইস কত নিচ্ছেন?
330।
330। ওকে, ধন্যবাদ। বক্স আছে সাথে, তাই তো?
হ্যাঁ, সাথে বক্স, কোম্পানি বক্স।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে যে লেডিসের একটা আইটেম আছে, এই মালটা লেডিসের হলো কামাসি,
আচ্ছা, এরপরে এটা কি কোম্পানি? কামাসি। তো দর্শক আপনারা যারা জুতা বিক্রি করেন জানেন, কিছু কিছু স্কুলের থেকে আপনার এই ড্রেসটা দিয়ে থাকে। এই ড্রেসটা মানে এই জুতা ছাড়া চলেই না, তাই তো?
এটা হলো লেডিস আইটেম।
লেডিস গ্রুপ এই জুতা ছাড়া চলেই না, কিন্তু অনেকে বাটা এসে খোঁজে, কিন্তু বাটার তো আসলে রেটটা অনেক।
হ্যাঁ, বাটার এটা হলো 35 থেকে 38, 320 টাকা,
এটা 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 আপনার সাইজ কত থেকে কত? 35 থেকে 38। এটা প্রাইস কত নিচ্ছেন?
320।
320। দেখেন দর্শক এই জুতাগুলো এত ফিনিশিং মানে, এবং সাথে বক্স আছে, আমার আঙ্কেল বলতেছে সাথে বক্স আছে এবং সেলাই করা।
এটা বক্স আছে, এটা বক্স।
এটা জিবাটা একটু তোলেন তো ভাই, জিবাটা একটু তোলেন তো, আমি দর্শকদের একটু দেখাই। আপনারা এই জুতাগুলো কিনে লাভবান হতে পারবেন।
এত বড় ডাবল
এই দেখেন একবার সেলাই করা, আপনারা ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। এদিকে আমি গ্যারান্টি আপনাদের দিব। এটা কত রেট বললেন?
320।
320 বড় গ্রুপ।
হ্যাঁ, এইটা হলো গিয়ে 300,
এখন মাঝারি গ্রুপটা দেখান, আচ্ছা, মাঝারি গ্রুপটা দর্শক আপনারা খেয়াল করবেন, এটা কিন্তু মাঝারি গ্রুপ, এটা 300। জুতার ফিনিশিং দেখেন কত সুন্দর, ইউনিক একটি জুতা, 320। এরপরে কি গ্রুপ আসতেছে?
এটা 300, এটা হলো গিয়ে 280।
আচ্ছা, ও মানে মাঝারি গ্রুপটা 300, আর এটা হচ্ছে 280 টাকা, মানে এটা ছোট গ্রুপ।
হ্যাঁ, 280, ছোট, সবার ছোট, 27-30।
আর দর্শক এই দেখেন জুতা কিন্তু একদম সফট। আসলে আমার এক হাতে ক্যামেরা তো আমি দেখাতে পারতেছি না, এই যে সফট, একদম সফট, ঠিক আছে। এটা হচ্ছে 280 টাকা ছোট গ্রুপ। তো আপনারা বেশি রাখেন না, হয়তো এক ডজন করে সবগুলো আইটেম আপনারা এক ডজন করে রাখতে পারেন দোকানে, ইনশাল্লাহ কাস্টমার ফেরত যাবে না। এরপরে কোন আইটেমটা দেখাবেন ভাই?
তারপরে আবার পান্ডার আছে।
আচ্ছা, এটা কি পান্ডা?
হ্যাঁ,
এটা পান্ডা কি সাইজ? এটা আপনার, এটা কি আপনার সব গ্রুপ আপনার কাছে আছে?
এটা হলো 37 থেকে 39। হ্যাঁ, দুইটা গ্রুপ কোম্পানি, দুইটা গ্রুপ করছে।
আচ্ছা, আমি যদি বড় থেকে শুরু করি, বড়টা আপনি কি রেট নিচ্ছেন?
বড়টা হলো গিয়ে 425 টাকা।
425। তো দর্শক আপনাদের পান্ডার বিষয়ে তো আপনাদের বলতে হবে না, জানেন আপনারা পান্ডা কিরকম সার্ভিস দেয়।
হ্যাঁ,
এটা বড় গ্রুপ হলো 425।
25,
এখন যদি মিডিয়াম গ্রুপ ধরি, মিডিয়াম গ্রুপ কত ধরবেন?
400।
দেখেন 400। আপনারা মিলাবেন, আপনাদের ওইখানে রেট কত আর ঢাকায় রেট কত, এটা মিলাবেন।
আবার এটা এটা প্রতিযোগিতা নামছে আমার।
আচ্ছা 400। এটা কি কোম্পানি? কামাসি। কামাসি আবার পান্ডার কপি করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 350, এটা 370, মাঝারি
এটা আপনার প্রাইস কত নিচ্ছেন? 350। এটা কি গ্রুপ? মাঝারি গ্রুপ। আর বড় গ্রুপ যদি ধরি, বড় গ্রুপ কত?
370।
370। তাহলে পান্ডার থেকে মোটামুটি 50 টাকা কম, 55 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বড় গ্রুপ। আর যদি একবারে ছোট গ্রুপ 330।
এটা হলো 330।
দর্শক আপনারা খেয়াল করবেন 330। আপনারা এগুলো কিছু কিছু মাল রাখতে পারেন, খুব চলে এগুলা। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে কালোর ভিতরে এখন আবার বর্তমানে চলতেছে নিশাত গ্রুপ চলছে
আচ্ছা, কালোর ভিতরে এই জুতাটা অনেকে, হ্যাঁ নিশাত গ্রুপ অনেকে চায় এরকম মানে ভরপুর জুতা।
কালো।
এটা কি ছেলেদের না মেয়েদের?
হ্যাঁ, ছেলেদের
ছেলেদের। এটা আপনি কয়টা গ্রুপ? তিনটা।
এটাও তিনটা গ্রুপ,
এটা তিনটা গ্রুপ। বড় কত, মিডিয়াম কত আর ছোট কত?
320, 330, 430।
হ্যাঁ, 320, 330, 430। তো দর্শক আপনারা এর সাথে কি বক্স পাবে?
হ্যাঁ, এগুলোর সাথে বক্স।
এর সাথে বক্স আছে, আঙ্কেল বলতেছে এর সাথে বক্স আছে। ওকে, আর এটা কি কোম্পানি?
এটা হলো গিয়ে ব্রাইট, জাম্পের ব্রাইট, হালকাটা।
ব্রাইট। ও মানে একদম হালকাটা।
অনেকে, হ্যাঁ, অনেকে হালকা করতে জাম্প কোম্পানি, হালকা, এটা হালকা।
এটা কি জাম কোম্পানি কিন্তু ব্রাইট। এটা কি বক্স আছে কাকা? ধন্যবাদ, বক্সও আছে, ব্যাগ আছে। এটা কত রেট নিচ্ছেন?
এটা অনেক, এটা হলো গিয়ে 480 টাকা।
এটা কি সব গ্রুপ আপনার কাছে হবে?
হ্যাঁ, এই যে
সব গ্রুপ আছে। আসলে ওনারা কিন্তু দেখেন দর্শক, কেসটাই ওনাদের মূলত, তারপরে অন্যান্য সাইড তো আছে। আপনারা লেডিসও কিনতে পারবেন। এই যে দেখেন পুরো ভিডিও যদি দোকানে আমি দেখাই, লেডিসও আছে, কিন্তু মূলত ওনারা দেখেন কেসটাই বেশি বিক্রি করে। হ্যাঁ, তো এখান থেকে কেস কিনলে আপনার জোড়া পিসে 20-30 টাকা কম ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? এটা কি জামের ব্রাইট?
হ্যাঁ, এটা হালকাটা, এটা হলো 580, 540, 480।
ব্রাইট কত? 580। আচ্ছা, 580, 540, 480।
হ্যাঁ
তো দর্শক এই কিন্তু আপনাদের আইটেম। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা এখান থেকে হয়তো 30,000, 20,000, 50,000 টাকা মাল, এক বস্তা মাল কিনলে আঙ্কেলদের কাছে যদি বিল দেন, ওনারা লেবার ডাক দিয়ে আপনাদের যে ঠিকানা ওই ঠিকানা পাঠিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা ভাই, আপনার একটু আপনার মুখে আপনার ঠিকানাটা একটু বলে দেন, আপনার দোকানের যে ঠিকানা, আপনি দোকানদার একজন নতুন আসতে পারে কোনো দোকানদার
হ্যাঁ, যদি আসে তাহলে গুলিস্তানে আসার পরে ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 161 নাম্বার দোকান বললে যে কোনো লোকে দেখাই দেবে।
দেখাই দিবে। ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন।
আর মোবাইল
আরো তো ইনশাল্লাহ, হ্যাঁ মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, অসুবিধা নাই।
নম্বরটা।
আরো তো কালেকশন ইনশাল্লাহ আসবে, তাই তো?
হ্যাঁ, জি জি জি।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।